তোমার মশা কেমনে খাবো? তোমার হলো ঘন্টার চামড়া।
আরিফুল, আরিফুল, হ্যাঁ আরিফুল, উঠে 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 উঠ উঠ উঠ। এত ফুল খাইছিস কে? না মশার নাকি পাঁচটা ধরছ?
তোমার জ্বালা শান্তি মতন ঘুমো পারান না, বেলা ওঠার আগে ডাকাডাকি করে।
বেলা ওঠার আগে টাকাটাই করি গরু ফেলেছে, দেখছে কটা বাজে?
আর তুমি মসুরি বলেছে দেখো কত বড় ভুগ লাগছে, একটা মুসুরি কিনবার গেলে তো কিনবেই না।
যে না একটু মুসুরি ছিঁড়ছে তাই নতুন মুসুরি কিনা রাখবো, ওখানে একটা কাপড় দিয়ে তুলে নিয়ে জায়গা।
না কিনার না বোনা, ওই সিরে দিয়ে মশাইয়া আমার রক সুলগাম রে লিখ মেল দিল।
মশাই খালি তো একলাই খাই না, আমিও তো এই বিজনেস দেখি, আমারও তো মশাই খাই না খাই না।
তোমার মশা কেমনে খাবো? তোমার হলো ঘন্টার চামড়া।
তোরে যে হিসেবে মশাই কামড়ায়, তোরে বলে যে ম্যাক্স আর গুড নাইট দিয়ে চা বানিয়ে খাওয়া নাকবো।
বেশি কিন্তু আজের কথা কেবো না, এমনি কিন্তু মশার উপরে আমার রাগ উঠে রয়েছে।
রাগ উঠছে তুই মশার নগে রাগারাগি করবে, আমার নগে রাগারাগি করিস কে?
কাকা, মশা যদি ছাগলের নাগাল বড় বড় হইতো আমি মশারে বাইন্ধে উঠেতাম।
ধীরে বছর মাত্র বিছনা দিকে নামে নামে আমার নয় কাম কর,
যে তোর মশুরি কিনবার পয়সা না দিবা এই তোর আমি একটা কামও করব না।
বেশি গেলে জিত করবি না, নতুন মুসুরি কিনে নেবো কে? তোর না কইলে মুসুরি নিয়ে একটা কাপড় দিয়ে থুস।
তুমি পয়সা দিবে না দিবে না এটা করছেন।
বাপ রে বাপ, তোর জিত রে, তার মানে তুই ছাড়বি না। ও বটে দিবে দিয়ে তুই কি মুসুরি কিনে আনস?
কাকা তুমি থাকো, আমি আগে মুসুরি কিনে নিয়ে আসি।
ওই ঘুমে কেন উঠলি কমসে কম মুখটা ধুয়ে যা।
আগে মুসুরি কিনা নয়, তারপর সে মুখ দুমনি। দোকানি ভাই পাঁচ ফুট প্লাস্টিকের পাইপ দিয়েছেন,
পাইপ দিয়ে কি করবা? আর একটু আগে না তুমি বাতি দিকে এলাম, তোমার কাকা তো পাইপের কথা কিছু কইলো না।
পেশাল বাদ দিয়ে দিবে নিয়ে দাও, নাহলে অন্য দোকানে গেলাম গা।
ও আরে ফুল খারাও, রাখো রাখো, রাও দিতাছি। এই যে ধরো তিনশো টাকা দাও।
এই যে ধরো তিনশো আছে,
পাইপ দিয়ে কি করবা?
পাইপ দিয়ে মশা জাত করুম, বাড়িতে দুনিয়ার মশা হয়েছি।
হেই তুমি এটা কি কও? জীবন ভরে মশা মারলাম গুড নাইট আর ম্যাক্স দিয়ে, তুমি পাইপ দিয়ে মশা মারবা?
আমার এখন পেশাল বাড়ার টাইম নাই, তুমি অঙ্গ বাড়িতে যে দেখে হো।
হ যাও, তুমি পাইপ দিয়ে কি করো না আমার দেখবার আছে।
কাকা এখন তোর তোমার কাম হই নাই।
না হয় নাই, কিন্তু তুই গেলি মুসুরি কিনবে তা পাইপ কান্দে করে নিয়ে লিখে।
মুসুরি কিনবার যায় মশা জাত করানি একটা ভূত কিনে এলো, এই জন্য পাইপ নিয়ে এলাম।
ওই তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
কি কি বুদ্ধি যে করে না, পাইপ দিয়ে বলে মশা জাত করবো, বুদ্ধি খালি ওর মাথায় কিলুবিলু করে।
দোকান তো বন্ধ করলামই, দেখি আরিফুল কি করে, আমার একটু দেখবার আছে।
কাকা এনা হোসেন হোসেন বস্তুটা কেমন হলো?
কি বস্তু বানাইলি তুই?
হোসেন কাকা বস্তুটা ঠিক হলো না নাই?
তুই এটা কি বানাইছ? মুসুরির মধ্যে কি আগে না লেট্রিন বানাইছ নাকি?
হে কি কও, মুসুরের মধ্যে মানুষ লিফটিং বানায়নি?
না, আমি আরো ভাবলাম যে হিসেবে পাইপ লাগাইছ কি জানি মশার আগ বানিয়ে বানিয়ে খরচ।
না গো কাকা, দুইটার মধ্যে লাগিয়ে দিলাম, মশা উম্বুরতে যাবার যে উম্বুরতে পারে যাবো গা, আঙ্গু বিশ্রে যাবো না।
ও এই কথা, যে বুদ্ধি করছ তুই, মশার না একবার মাথা নষ্ট হয়ে যাবো গা, খালি এম করতে চাই এম করতে বেরিয়ে যাবো গা।
হ, মশারে ঠকিবেন নিগা তো এই বুদ্ধি করলাম, শালার মশা খেলে আমারই খাই।
বাপ রে বাপ, তোর বুদ্ধি রে, তুই তাহলে মশারও ঠকাবি? আমি কি তোর এমনি কই তোর মাথায় গেলে হাইব্রিড বুদ্ধি।
আরিফুল, ও আরিফুল, বাড়িতে আছো না?
কেরে গো? ও মঞ্জুর ভাই, আহো ঘরে আহো।
কি গো, দিনে দুপুরে দেখি মশুরিটা নিয়ে রেডি, আর ওটা কি ধান ভাঙ্গি না মেল দিছ নাকি?
আরে না গো, ওই মুসুরির মধ্যে একটা টেরা আছে, টেরাতে মশা ঢুকে এই কদিন আরিফুলটা খুব কামড়াইছে, সেজন্য আরিফুল পাইপ লাগাইছে, এখন অম্বুরতে মশা ঢুকবো, এম্বুরতে বেরিয়ে যাবো, আরিফুলটা মিশে যাবো না, সেই বুদ্ধি করছে।
ও তাই তো না, দেখো আরিফুল পায়ে দিয়ে বলে মশা জাত করবো, এখান সে বুঝলাম, আমি এটা দেখতে পেরেছি।
তুমি আবার পারে মানুষের কো না, নইলে বাইতে মানুষে বুঝে যাবো।
তুমি মশা জাত করে না যে বস্তুটা বানাইছো, এটা তো সাংবাদিক ডাইকে নিউজ যেতেন লাগবো।
না, তুমি আবার নিউজ টিউজ দেখে সারা বেড়া যাও না। আরিফুল এখন খুলে তো আবার রাতে লাগাইস নি, নুজা এখন কাম করি গা।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি ফেলে যাই গে।
হ্যাঁ যাও।